শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ে শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি এই অধ্যায়টির ৭১ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটির বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত জেনে নেই। সচেতন হয়ে শুদ্ধাচার চর্চা করে আমরা সবাই মিলেই পারি নিজেদের জীবন, সমাজ ও রাষ্ট্রকে অবক্ষয় থেকে রক্ষা করতে। এই অভিজ্ঞতার কাজগুলোর মধ্য দিয়ে শুদ্ধতার বিভিন্ন বিষয় শিখলাম। বিভিন্ন সময়ে নিজের অজান্তে আমরা শুদ্ধাচার চর্চা করতে পারি না, ফলে তা আমাদের আত্মবিশ্বাসে কিভাবে নেতিবাচক প্রভাব ফেলে সে বিষয়ে ধারণা লাভ করলাম। এবারে সচেতনতা ও ধারণাগুলোকে ব্যবহার করে আমাদের নিজেদের জীবনে তা চর্চা করার পালা। এর জন্য আমরা নিজেদের পরিকল্পনা অনুযায়ী কাজগুলো সারা বছর ধরে চর্চা করব ও অপর পৃষ্ঠার আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড ছকের নির্ধারিত স্থানে লিখে রাখব। এরপর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময় পরপর নিজে থেকে শিক্ষককে দেখিয়ে নেব। তার মানে এখানে নিচের এই ছকটির বিষয়বস্তু হলো আমার শুদ্ধাচার চর্চাগুলো রেকর্ড করে রাখা। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে ঘটনা বা অভিজ্ঞতার তারিখটি উল্লেখ করতে হবে, আর দ্বিতীয় কলামে আমাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা অভিজ্ঞতা শেয়ার করতে হবে। তৃতীয় কলামে উল্লেখ করতে হবে সে সময়ে আমি যেসব আচরণ করেছি, এরপর আচরণটি কতটা ভালোভাবে করেছি। এখানে তিনটি অপশন রয়েছে। প্রথমটি হলো আচরণটি খুব ভালোভাবে করেছি। যদি আমাদের আচরণটি খুব ভালো হয়ে থাকে তাহলে আমরা এই ঘরে টিক চিহ্ন দিব। আর যদি আমাদের কাছে মনে হয় আচরণটি আরও একটু ভালো হতে পারত তাহলে আমরা এই ঘরে টিক চিহ্ন দিব। আর যদি মনে হয় সে সময় আমরা আচরণটি একদমই করতে পারিনি তাহলে আমরা এই ঘরে টিক চিহ্ন দিব। আর সবশেষ কলামে আচরণের প্রভাব উল্লেখ করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নেই। আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড। এখানে প্রথম যে ঘটনাটি আমরা রেকর্ড করেছি, এই ঘটনাটি ঘটেছিল ১৮ তারিখ ৩ মাস ২০২৪-এ। ঘটনাটি ছিল একজন পথচারী রাস্তা চিনতে পারছিল না। তখন আমি যে আচরণ করেছি, আমি তাকে তার গন্তব্যস্থানে পৌঁছাতে সাহায্য করেছিলাম। আচরণটি আমি খুব ভালোভাবে করেছি, আর আচরণের প্রভাবটি হলো তাকে সাহায্য করতে পেরে আমার খুব ভালো লেগেছিল। এরপর দ্বিতীয় যে ঘটনাটি আমরা রেকর্ড করেছি, এই ঘটনাটি ঘটেছিল ৪ তারিখ ৫ মাস ২০২৪-এ। ঘটনাটি হলো আমার বন্ধু বিদ্যালয়ে তার জ্যামিতি বক্স হারিয়ে ফেলেছিল। তখন আমি যে আচরণ করেছি, আমি তাকে তার জ্যামিতি বক্সটি খুঁজে পেতে সাহায্য করেছিলাম। আচরণটি আমি খুব ভালোভাবে করেছি। আর আচরণটির প্রভাব হলো জ্যামিতি বক্সটি খুঁজে পেয়ে সে খুব খুশি হয়েছিল। এরপর তৃতীয় যে ঘটনাটি আমি রেকর্ড করেছি, এই ঘটনাটি ঘটেছিল ২৪ তারিখ ৫ মাস ২০২৪-এ। ঘটনাটি ছিল রাস্তায় একজনের ফোন পড়ে গিয়েছিল। তখন আমি যেমন আচরণ করেছিলাম, আমি লোকটিকে ডেকে তার ফোনটি ফেরত দিয়েছিলাম। আচরণটি আমি আরও একটু ভালোভাবে করতে পারতাম। এই আচরণটির প্রভাব ছিল লোকটি আমার আচরণে খুব খুশি হয়েছিল। পরবর্তী যে ঘটনাটি আমি রেকর্ড করেছি, এই ঘটনাটি ঘটেছিল ১১ তারিখ ৬ মাস ২০২৪-এ। ঘটনাটি হলো মাঠে খেলতে গিয়ে আমার বন্ধু তার পায়ে ব্যথা পেয়েছিল। তখন আমি যেমন আচরণ করেছিলাম, আমি বন্ধুকে ধরে নিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়েছিলাম। আমি মনে করি তখন আমার আচরণটি আরও একটু ভালো হতে পারত। আচরণটির প্রভাব ছিল বন্ধুর কথা ভেবে কষ্ট পাচ্ছিলাম। এরপর সবশেষ যে ঘটনাটি আমি রেকর্ড করেছি, ঘটনাটি ঘটেছিল ৯ তারিখ ৭ মাস ২০২৪-এ। ঘটনাটি ছিল পড়াশোনার ব্যাপারে বাবা বকাবকি করেছিল। তখন আমি চুপচাপ বসেছিলাম। আমি মনে করি আমার আচরণটি তখন ভালো ছিল। আর প্রভাবটি হচ্ছে পরবর্তীতে বুঝতে পেরেছি বাবা ভালোর জন্যই বলেছিলেন। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৭২ পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।